হ্যালো বন্ধুরা, শিক্ষা সম্পর্কিত আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা সম্পর্কিত আপডেট তথ্য জানিয়ে দেব।
রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে সম্মান ভর্তি পরীক্ষা কেবল এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, এবার থাকবে না লিখিত পরীক্ষা। এছাড়া শিক্ষার্থীদের দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন না। আগামী বৃহস্পতিবার ভর্তি পরীক্ষা কমিটির সভায় ভর্তি পরীক্ষার তারিখ ও অন্যান্য বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আজ মঙ্গলবার সকালে শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনে উপাচার্য এম আব্দুস সোবাহানের সভাপতিত্বে ভর্তি পরীক্ষা সংক্রান্ত উপকমিটির সভায় এসব সিদ্ধান্ত হয়েছে। সহ উপাচার্য আনন্দ কুমার সাহা ভর্তি পরীক্ষার বিষয়টি নিশ্চিত করেছেন। সভা সূত্রে জানা গেছে, এবছরের ভর্তি পরীক্ষা গতবারের মতো এমসিকিউ ও লিখিত পরীক্ষা উভয় পদ্ধতিতে অনুষ্ঠিত হবে না। এবার ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সশরীরে উপস্থিতিতে শুধু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে। এছাড়া কেবল দুই হাজার বিশ সালে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করা শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন, ফলে দ্বিতীয়বার ভর্তির সুযোগ থাকছে না। তো বন্ধুরা, যারা নতুন পরীক্ষা দিবে এই বছরে তাদের জন্য হয়তো ভালো হবে, কিন্তু যারা দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল তাদের জন্য এটা একটি দুঃসংবাদ। তো বন্ধুরা, এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ ভর্তি সংক্রান্ত আপডেট ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।